কইন না নি সরাই তো আমার ইগে কিতা কয় না কইন না, না মাত্র না কেন? আর যদি আপনার সম্মানী ছাত্র হইয়া থাকো আর সম্মানী উস্তাদে ডং করে কইন বাবারে বউ তোকে তো আমার, এই ছাত্র কিতা করবো ফটাফট দিয়া কইব হুজুর কুতা নকবি আমার এক তোকে আপনারে দিয়ার আমার জীবনের তকির আর কোনোদিন অভাব হইতো না। সুবহানাল্লাহ। কারণ সম্মানী মানুষে তারে ডং করে এমনি হুর্তিতে গাড়ি কেন তোরে আমার বলা কইন না নি বউতে। তো আল্লাহ কইতরা সিমেন্ট আনলাই, রড আনলাই, হেরান হইলে, কুদাল মারলাই, জেসিবি আনলাই, গাইলে খাইলাই, রোজা তো আটিলাই দিবে, রোজা তো আটিলাই, ফাঁকে দিয়ে গেলাই, ফাঁক দুকইলাই, কত মানুষের কাছে চান্দা করলি, বেজ্জত হইলাই, করিলিস ঠিক আছে, এটা তো তোমরা না রে, এটা তো আমার। সুবহানাল্লাহ। কোন কোন গাঙ্গর বালি, হ্যাঁ, মাছর বিট, লাদর বিট, ইটার বিট, কুকুরের বিট, গরুর বিট, বৈশর বিট, কত তাই ভানি বেজার কি গিয়ে তুলিয়া বালি বেছিল। আর তুমি যেন আনি বচ্চা থই লাগাই দিলে মসজিদ ইটা খান হইলে। আল্লাহ ও জাত, সুবহানাল্লাহ কও। আল্লাহ বেনিয়াজ, আল্লাহ মেহেরবান। আরো জোরে কোন সুবহানাল্লাহ। কোন প্রশ্ন আসেনি বলে আমি হিন্দু বেটার বালি আনতাম না, কোনো প্রশ্ন আসেনি। আমি হিন্দু বেটার বাট্টা তাকে ইট আনতাম না, কোনো প্রশ্ন হয়নি। আপনি কিনিয়ে আনতা, উপযুক্ত দাম দিয়ে আনতা, আর আনিয়া লাগাইলা এক গরো মসজিদ খানো, আর এর বাদে আল্লাহ কইতা তোমরা বানাইছো নি রে, এটা তো তোমরা না, এটা আমি আমি আল্লাহর লাগে বানাইছো। সুবহানাল্লাহ। এও তো বন্দার সার্থক না নেই, আল্লাহর লাগে কিছু বানাইতে হতো এক সার্থকতা আছে। আমার ভাইরা, পবিত্র কোরআনে কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের মাঝে আল্লাহ জানান, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়িনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। সূরাতু সূরা ইমরান ছিয়ানব্বই নম্বর আয়াত আল্লাহ কইতরা নিশ্চয় জমিনের প্রথম ঘর মানুষের জন্য। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মাঝে পয়লা ঘর খাল লাগি মানুষের লাগি, আমি কইয়ার না, আল্লাহ কইতরা। প্রশ্ন এগো দাঁড়াই দিব যে জমিনের পয়লা ঘর যদি মানুষের লাগি হয়, তে আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নবী নানি মাথো না? হ্যাঁ, সৃষ্টি আকারে আমার নবীর নূর সৃষ্টি করা হয়েছে পয়লা। আবার দুনিয়ার রুল অনুযায়ী প্রথম হইলা আদম আলাইহিস সালাম, আইসু বানাইছুন আল্লাহ। তাইন তো গোর আসলো তো, তাইন তো গোর হুতিতা রইতা খাইতা। তে আল্লাহ ইয়া এত কইলা কেনে দুনিয়ার পয়লা গোর মানুষের লাগে, দুনিয়াত পয়লা যে গোর হইছে কেন আদম রে আল্লাহ বানাইয়া দিছিলানি না? অর্থাৎ ই এই প্রশ্নের জবাব হইল যে এবাদতের লাগিয়া জমিন হইলা যে গড় বনছে এখান মানুষের লাগে। আরো জোরে হোক সুবহানাল্লাহ। ও যুবক ভাই জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ কত মেহেরবান, কইতরা ইবাদতের লাগি যে জমিন গড় হইলা যেখান বনছে এখান মানুষের লাগে, মানুষের লাগে, মানুষের লাগে, মানুষের জন্য। বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ কইন এই গড় হইল মক্কা শরীফে, ই গাঁও হইল বরকতালা গাঁও। সুবহানাল্লাহ। আল্লাহ কইতা মক্কা শরীফ কেন বরকত? সারা খোয়া যাইতো না, তোরা বুঝিলি বা শিয়ান মানুষ। মক্কাত কোনো আলি তোলা আছেন কেউ গফু পাইছিলানি কইয়া কি জানো ইনো নাই নি হজ যারা বা উমরাত যারা। জি হ্যাঁ আপনি আছেন? ও আলি যে রুয়েন আলি ফলাইন যে আলি এটা নাই। কদুর রইবার বিসিয়ার আইবার জায়গা আছেন ডাটটা মানে মূলত কেউ পাথর। মক্কাত একটা আনারস রইবার জায়গা নাই, আসেনি মাত্র না? তো এই গাঁও বরকত কি লইল? অথচ মক্কাত আপনি ইলা ফল পাইবা বাজারও, যেটা মুম্বাইত হইতা না, যেটা হাইলাকান্দি নাই। যে যে গাঁও পাথরের গাঁও ইনো ফল আইকিল। সুবহানাল্লাহ কই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করলা, আল্লাহ আমি আমার ইসমাইল আর ইসমাইলের মারে রাখিয়া তুইয়া যাইয়ার। ইসমাইল নফারদি কুসাম আল্লাহ নানি জমজম আইলো। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামে দোয়া করলা, ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। আল্লাহ এই অঞ্চলের মানুষের লাগি আপনি ফয় ফসলের রিজেক দিও। ইব্রাহিমের দুয়ার বদৌলতে আজ মক্কাত কোনো ফয় ফসলের অভাব নাই। অথচ মেইন জায়গাত কোনো একটা ফল রুইবার স্থানও নাই, পাথর আর পাথর দেবো। মাথায় মনে খারাপ পারায়নি, পাথর আর পাথর। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া করলা, ইব্রাহিমের দোয়ার কারণে আজ হজ হাজি হল গিয়া উমরাত গিয়া হাজার হাজার ফল দেখ রাখা চায় না কাকা। সেই ইব্রাহিমে সেই ইব্রাহিম আলাইহিস সালামে আমরা যে তোয়াফ করতাম যে গড়, ও গড় পবিত্র রাখছেন আমরা তোয়াফকারীদের জন্য। আমার ভাই হল কথার ওজন আছে, হয়তো বক্তায় হয়তো আমি উপস্থাপন আপনাদের কাছে বালা করে করতে পারি না প্রত্যেক। এরপরে আল্লাহ বলেন ওই খানা কাবা হইল হুদাল লিল আলামিন, এই গড় হইল কাবা হইল গোটা আলমের লাগি মানে হেদায়েতের রাস্তা। মসজিদ আল্লাহ কইতরা কাবা হইল গোটা আলমের হেদায়েতের রাস্তা। আর আমরা মসজিদ কেন তো আমরা হামসায়ের রাস্তাও ঠিক নেই এখন দিতে। আল্লাহ তৌফিক দিত কোক আমিন।
আমার ভাই এই নকল। এরপরে আল্লাহ বলেন ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। আল্লাহ ফরমাইন আমার ঘরের আশেপাশে আমি আল্লাহর কয়েকটা নিদর্শন আছে, সারা নিদর্শনের মাঝে একটা নিদর্শনের নাম হইল মাকাম ইব্রাহিম। হৌজেন আল্লাহ কইলা হুয়া তাওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। আর এই আয়াতের মাঝে আল্লাহ ফরমাইন ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। কইতে আল্লাহ আমার এই ঘরের আশেপাশে কয়েকটা নিদর্শন আছে, এর মাঝে একটা নিদর্শন হইল মাকামে ইব্রাহিম। সুবহানাল্লাহ। মাকামে ইব্রাহিম মানে মাকামে ইব্রাহিমের অর্থ হইল ইব্রাহিম স্ট্যান্ডিং প্লেস, ইব্রাহিম দাঁড়ানোর জায়গা। অর্থাৎ একটা পাথর, ও পাথর উভয় ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর ঘরের ইট লাগাইছিলা, আমরা মিস্ত্রি দিলা চেয়ার লইয়া রেডি করে, ও যে খাটো উবাইছিলা ও খাটর দাম বাড়ি গেছে। আল্লাহ কইতরা ইনো নিদর্শন গুলোর মাঝে একটা নিদর্শন আছে, ও নিদর্শন হইল আমার ইব্রাহিম নবীর ফাড়তলর খাট, তার মানে এই পাথর। এই পাথরের দাম তো পারা আল্লাহ কিলা বাড়াইলা। তাফসীর ইবনে কাসির আনচল ওয়াকানা মুলতাসিকান ফি জিদারিল কাবা, ওই পাথর হজরে আসদ জেলা আপনার খানায় কাবার ওয়ালের লগে লাগাই, মাকামে ইব্রাহিম পাথরটাও ছিল আল্লাহর ঘরের ওয়ালের লগে লাগাইল। হাত্তা আখারাহু উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলা নাহিয়াতি শিরকি। উমরের জমানা আইছে, হযরত উমরে দেখছেন হজরে আসদ মানুষে ভিড় করেন, মাকামে ইব্রাহিম দেখলেও মানুষে ভিড় করে। ও হযরত উমরে ওয়াল তাকে ছুটাইয়া সামান্য পূর্ব দিকে নিয়ে উমরে যেন তৈসলা। আজ দিন পর্যন্ত আরব সরকারে গ্রিল লাগাইয়া গ্লাস লাগাইয়া হেফাজত করছে। ইব্রাহিম আলাইহিস সালামের ফারতলর পাথর আজ দিন পর্যন্ত সেই জায়গায় রয়ে গেছে। আমরা ও মসজিদে যেতাম, মসজিদে বলে কাম করবা যে তার থকতা তো হইয়া এখন তখন তুষ করতে নি হারাইবেই, সে পইলে দুনিতে ওই আগুন দিতে পাক রব্বুল আলামিন কিতা করছেন, তান পয়গম্বর যে চেয়ার উঠিছিল এই চেয়ার সমালিত হইছেন। সুবহানাল্লাহ। আর সূরা ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের মাঝে উল্লেখ করিয়া দিতরা আমার নিদর্শনগুলোর মাঝ থাকি একটা নিদর্শন ইনো আছে, এটার নাম হচ্ছে মাকাম ইব্রাহিম। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওমান দাখালাহু কানা আমিনা, আর শেষ নয়, কইতরা ইনো যাই না হামাই যাইবা তাই না, আমি আল্লাহর আমানতর ঘুরকিতা মাইজি গেছইন। মক্কার এলাকাত যাই না হামাই যাইন, আল্লাহ কইতরা এই মানুষ আমানত ঢুকি গেছে, আর কোনো বেড়া হইতো না। সুবহানাল্লাহ। এর লাগি ইয়া তোর ব্যাখ্যাত লেখছই হরমর তো দাম, হরমর ভিতরে যদি কোনো মানুষের পকেট থাকি সামান পড়ে, ওলা ইয়ালতাকিতু লুকতাতাহু, কেউর সামান পড়লে আপনি আতো লইতা না, ওলা ইউদাদু শাওকুহু, ইনো গোসাও ফালাইতা না, গোসায় গুহাইলে নিতাও না। বুঝা যাননি আমার মা। ওয়া তানকিরুহু আওকারি, পাকিয়ে বাধা বানাইলে ইনো তার বাধা ভাঙতা না, ওলা সাইদুহু, ইনো শিকারও লাগতা না, ইনো ফাঁকি খাদাইতা না। বুঝা গেছেন? ওই বড়া কিতাব আর মানে বড়া কিতাব ইনো আবার আমার ভাই হল। আচ্ছা বড়া দুকু দিলেই আমারে যাও হাউকি মারি চিকিতা কল রাখা এটা বুড়া উঠি যায়, বুড়া লাগি যায়। আমার ভাই হল এই হরমর এরিয়াত মানুষ ঢুকি গেলে কিতা হয়? আল্লাহর আমানত ঢুকি যায়। সুবহানাল্লাহ। আয়াতের ব্যাখ্যাত লেখরা এই হররর হরমর এরিয়ার মাঝে গোসা থাকলে গোসা নেওয়া যায় না। যদি আপনার ইনো ফাঁকিয়ে বাধা বানায় তাহলে আপনি সেই বাধা ভাঙতে পারতা নাই। যদি আপনার ই গরমের এরিয়ার ভিতরে ঘাস থাকে, রসুলুল্লাহ ফরমাইন গরমের এরিয়া থাকি আপনি ঘাস রে কাটিয়া নিতে পারতা নাই। হযরতে আব্বাসে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ ইল্লাল ইজখার, ইজখার ঘাস যেগু আছে আউগু নিতাম পারতাম নাই নি। রাসূলুল্লাহ ফরমাইন যাও যাও ইজখার ঘাস নিও গিয়া। ইজখার ঘাস হইয়া থাকলো যে ঘাসের দ্বারা আপনারা আমরা আজ থেকে কয়েক বছর আগে আমরা কিতা করছি, গরুর চাল চাইছি, আপনারা এইটারে কিতা কইন? সন নি সন ও সন হরমর এরিয়া তাকে খাটিয়া নিবার অর্ডার আসলো, আর কোন গাছ হইন থেকে খাটিয়া নেওয়া হইতো না। অত সম্মানী জায়গা এখানে কেউ সইতাও না। সুবহানাল্লাহ। আয়াতর ব্যাখ্যাত লেখছেন হরমর এরিয়াত যদি ডাকাই থামাই যায়, ডাকাই চিনরে তো জি ডাকাটা কয়খার খা আর সই আর তো ভালো মানুষ না কিতা, যদি ডাকাই তো হামাই যায় হরমর এরিয়া আর করে দি পুলিশ রায় যদি তারে হ্যান্ডকাপ লাগাইতো করিয়া, তফসিরের মাঝে লেখরা হরমর এরিয়াত যদি চুরি ডাকাই থামাই যায় তাহলে দারোগায় গিয়ে এই এলাকার তারা তো হ্যান্ডকাপ লাগাইতে পারতা নাই। অত ইজ্জতি জায়গা। সুবহানাল্লাহ।
এখন যদি ইলাক আইনি জ্ঞান জিও থাকে, আমার ইমাম সাহেব খানো গেলা জাতুয়ার হুজুরটি ফোন করুকা, আমি আর ফোন উঠেই না, বারবার করডা। আমার ভাই এই নকল বুজুর্গ কল, হরমর এরিয়ার ভিতরে চুর ডাকাই থামাইলে তারে হ্যান্ডকাপ করা নাই, কিন্তু তফসিরের মাঝে লেখরা এই মানুষের লাগে একটা ব্যতিক্রমী ব্যবহার করা লাগবো। বলে এগুলো খানিও ইত্যা না ফানিও ইত্যা না, কিতা ইত্যা না খানিও না, বুঝো কামা। হরমর এরিয়াত চুর হামাই গেলে তারে ইনো শাস্তি দিতে পারতা না, এই হরম তো বালা জায়গা, ইনো গিয়া বেদবি করতে পারতা না, পুলিশে লোকাপ লাগাইতে পারতা না। কিন্তু তা কিন্তু এগু তো বাদ মানুষ, তো বাদ কাম করছে, ও হিসাবে ভিতরে থাকবো ঠিক আছে, ওইলে ফানিও না খানিও না, বুঝা যাননি? তার মানে চাচারে ফানিও না খানি না, তিন দিন কষ্ট করে লোয়ার বাদে ফেট উঠিতা তো ওই জীবন আনি সেলাইনের বোতল লাগাই মাতো না, তখন তো মরিয়াও ফিরিয়াও কইবা বা থুতা বার করে কইবা না দেখি দোকান উকান আছে নি, ও ভাই আত হাতাইমু, ও দোকান উকান তুকাইয়া তুকাইতে সময় যেই খালি হরমর এরিয়া থাকি তাই বারইবা, ও এত তারে দৌড় হইত। সুবহানাল্লাহ, এর ভিতরে তাকে ধরতে পারতা নাই, ও তো ইজ্জত হরম শরীফ। সুবহানাল্লাহ কই। আমার ভাই এই হল অসংখ্য আয়াতে করিমা আছে ইলা সেরা আনলে এটা বহুত সময়ের প্রয়োজন, বহুত ওয়ামা করছেন। আমি জানিও না আপনারা যে আয়াতে করিমা হল আপনার সামনে আমি পেশ করলাম ও সামান্য সময়ের মধ্যে বেশ পারি না, তো আমি মনে করি আর বেশ ইলা আরো আয়াতে করিমা আছে, এক আয়াত দিয়ে তিন চার ঘন্টা নেওয়া যায়। আমি ব্যাখ্যা কয়টা আয়াত আনছি আপনার সামনে, একমাত্র মসজিদের সম্মান আর কাবা ঘরের সম্মানের বা ইটা ব্যাপারের ফজিলতের আলোচনার আয়াতে করিমা। এগুলা আয়াতে করিমা হইল আল্লাহর কুরআনের, কোনো বেটার বানাইল না। এবার আমি পরীক্ষা করবো আপনার তোরে যে এই আয়াতগুলো গিয়ে আমরা খার খার অন্তরের মাঝে গিয়ে কানেক্ট বয়াইলো বালা করবো। দুই এক মিনিটে আমি আপনার তোরে পরীক্ষা করব। আমি এক মিনিট দুই মিনিটে আপনার তোরে একটা পরীক্ষা করবো। যদিও আপনারা তাকে আমি বয়সে সরু হই, বহুত বাবা চাচাই নিচে বনো আছেন, দুঃখ লাগে ইলা, নিজের একটা শরম লাগে। এই যে আয়াতগুলা যেগুলা আমি হইয়া গেলাম, বিটা চিনাইবার কথা, বারবার আইবার জায়গা, মাকাম ইব্রাহিমের কথা, রুকু সিজদার কথা, এতেকাফকারীর কথা, দাঁড়াইয়া নামাজ পড়ার কথা, যারা তোয়াফ করে তাদের কথা, মসজিদ ইটা সারা আল্লাহর, এই মসজিদ ইট গাঁথনি করছেন ইব্রাহিম ইসমাইলে, দুইজনে দোয়া করছেন। এর বাদে আল্লাহ রাব্বুল আলামিনে কইছেন কিছু করেন বড় করতে পারবা, বড়র অর্থ ইয়ে থাকলো গড় বড় করতে পারবা, পবিত্রতা দিয়েও বড় রাখতা, সমন্বত রাখতা। তারপরে গেছে যারা একটা দিন দে কিয়ামতের দিন দে ডরায়, কিয়ামত চৌকে আর খান দিলে ফাল্টি মারবো, এই দিন দে যারা ডরায় এরার তারিফ করছেন আল্লাহ।
আর হদিসও তো আমি গেছি না ভাই, দিবা গেলে আমি সমালতাম পারতাম না। এর লাগে আমি সামান্য একটা পরীক্ষা করলাম, দেখি যে আপনার তোর মাঝে ও যে আল্লাহর ঘরের ওয়াজর কথাটা শুনলা, আমার এই অঞ্চলের মাঝে এই মসজিদের মাঝে আমার কোন ভাই আছো, কোন জোয়ান আছো, মসজিদের সাহায্যার্থে পাঁচ হাজার কোটি টাকা দিবা।